পায়ের কথা জিগান। হুজুর এই পাটা আমার মার সাথে বেয়াদবি করার ফল। হুজুর আমি এই পাটা দিয়ে আমার মায়ের লাথি মারছিলাম রাগ হইয়া। আমার মাওলা আমার মাবুদ আমার পাটা আমার সাথে রাখে নেই। হুজুর ডাক্তার অনেক চেষ্টা করছে পাও রাখার জন্য, কিন্তু আল্লাহর মায়ের যে দুনিয়ার বাইর। হুজুর আমি আমার মায়ের লাথি মারছি, আমার আল্লাহ সহ্য করে নেই। বাজার আমি শোনা মাত্রই ডাক দিয়ে বললাম, ও আল্লাহর বান্দা, আর এই কাম কেউ কোনোদিন করেনি, মায়ের কেউ ভাবে লাথি মারে। লোকটা কান্দা ডাক দিয়ে কয়, হুজুর একটু সময় যদি দিতেন, একটু মেহমানদারি করাইতাম আর আমার মনের দুঃখটা একটু শুনাইতাম, আর আপনার কাছে জানতাম আমার আল্লাহ আমারে মাফ করবো নি। দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় দুঃখী আর কেউ নাই। দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় অভাবী আর কেউ নেই। দুনিয়ায় যাদের বাপ নাই তাদের মতন বড় গার্ডিয়ান হারার কেউ নাই। আমার বন্ধুগণ দেখেন দেখেন, সাহাবা একরাম মায়েরে বলেন নাই, নবীজিও মায়েরে বলেন নাই, আর আমি আপনি মায়েরে বলিয়া যাই, শুধু ভুলিয়া যাই না, দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য অনেক কুলাঙ্গার ছেলে মায়ের গায়ে লাথিও মারে, মায়ের আঘাত করে। ভাইজান মায়ের দোয়ার বরকত যেমন, মায়ের বদদোয়াও কিন্তু তেমন পাওয়ারফুল। মায়ের মনে আঘাত দিলে আল্লাহ সয় না। আমার বন্ধুগণ যেই বয়ান শুনে অনেক যুবক মা বাবার খেদমতগার হয়ে গেছে। অনেক যুবক আমারে প্রায় বয়ানে বলে, হুজুর আপনার এই বয়ান শুনি আমি আমার মায়ের চিনছি, আমি আমার বাবারে চিনছি। ভাইজান আমি জানি না এই ময়দানে কার মা নাই, এই ময়দানে কার বাবা নাই। ভাইজান যদি আমি আপনি মা বাবার জন্য কান্দি, আবার আপনার ছেলে মেয়ে আমার আপনার জন্য আগামীতে কাঁদবে। আর যদি আমি আপনি মা বাবার জন্য দোয়া করে যাই, আগামীতে আমার আপনার ছেলে মেয়ে আমার আপনার জন্য দোয়া করবে। মায়া লাগে একটা ডাক দেন না, আওয়াজ দিয়া বলেন না আল্লাহ। ও ভাই, রাত কিন্তু গভীর হইয়া গেছে, আমার আল্লাহর আরশের দরজা খুলে গেছে। আমার মাওলা এখন যতই সময় যদি ততই উপর থেকে নিচে নামবে, আর প্রথম আসমানে আসিয়া বলবে, ও বান্দা বান্দি, কে কি চাও আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য তৈরি আছি। ভাইজান, এই সময় কেউ যদি ধৈর্য হারাইয়া ব্যর্থ হইয়া চলে যায়, চলে যেতে দিবেন। শেষ ভালো তার সব ভালো তার। বলছেন নবী সরওয়ার, আমার দিল বলে আজকের দোয়া আমার মাওলা ফিরে দিবে না। আমার ভাইরা, এই হাত দুইটা কাবা ধরা হাত আমার মাওলা কবুল করবেন ইনশাআল্লাহ। ও যুবক, তোমার মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। দেখো, আমি দুই মিনিটই শুধু বলিয়া দিই, মায়ের দোয়াও যেমন পাওয়ার আছে, মায়ের বদদোয়াও কিন্তু তেমন পাওয়ার আছে। আমি জীবনের প্রথম যখন ব্যাপারী পাড়া আসি, আমার বন্ধুগণ, সেই বছরে ঘটনাটা বলছিলাম, যার কারণে সাউথ আফ্রিকা থেকে অনেক ছেলেরা চিঠির মাধ্যমে মা বাবার কাছে মাপ চাইছে। আমার ভাইরা, সেই ছেলেরা আজও পর্যন্ত বড় বড় ব্যবসায়ী হয়ে আছে, মসজিদ মাদ্রাসার পরিচালনার কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে আছে। যুবকরে, তোমার মায়ের পায়ের নিচে তোমার বেহেশত। যুবক, মা যার নাই তার মতন বড় দুঃখের কেউ নেই। মায়ের মনে আঘাত দিলে আল্লাহ নারাজ হয়ে যায়, মায়ের খেদমত করলে আল্লাহ রসুল পাওয়া যায়। দুই মিনিটে শুধু আমি বলিয়া দেই, আজ থেকে অনেক বছর আগের ঘটনা। তৎকালীন সময় আমার নিজস্ব কোনো বাহন ছিল না। আমার ভাইরা ঢাকা জেলা থেকে বিভিন্ন সাইড ডিস্ট্রিক্টে যাইতে হইতো। মহাখালী বাস স্ট্যান্ড থেকে আমার বন্ধুগণ, মহাখালী বাস স্ট্যান্ড থেকে টিকিট কাউন্টার টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপরে বাসে উঠতে হইতো। এমনি ভাবে জামালপুর জেলায়, শেরপুর জেলায় বয়ানের উদ্দেশ্যে যখন মহাখালী গেছি, ওখান থেকে টিকিট কেটে কেটে বাসে উঠব। আমার ভাইরা টিকিট কাটছি, শীত মৌসুম, নাক মুখ মাফলার দিয়ে ঢাকা, কিন্তু গাড়িওয়ালাদের নিয়ম ছিল প্যাসেঞ্জারদের টিকিট চেক করে টিকিট মাস্টার, এরপরে বাস স্টাফরা নির্ধারিত আসন আসন বসায় দেয়, নাম্বার অনুযায়ী সিট নাম্বার অনুযায়ী সিটে বসায় দেয়। সিরিয়াল যখন ধরলাম রে বাবা, যিনি টিকিট কাটতেছেন, টিকিট চেক করতেছেন, খুব খেয়াল করেন, একটু দিলের কান লাগান, যিনি টিকিট চেক করতেছেন টিকিট মাস্টার, ওনার চেহারাটা দেখার পর আমার মনে গাওয়া দিল, এই লোকটারে কই জানি কই জানি দেখছি, চেনা চেনা মনে হয়। আল্লাহর কি মেহেরবানি, আল্লাহ পাক আমার জেহেনে পরিষ্কার করে দিলে। এই লোকটারে তো গত বছর দেখছি, লোকটা ড্রাইভারি করত, লোকটাই তো ড্রাইভারিং ড্রাইভারিং সিটে বসতো, স্টিয়ারিং ধরত।
আজকে দি লোকটা টিকিট চেক করতেছে, ভালো করে নজর করে দেখতে পাই আল্লাহর বান্দার দুইটা পায়ের একটা পা নাই, ডাইন পাটা কাটা। আমার বন্ধুর এই বাম হাতের এই ডাইন দিকের বগালের নিচে একটা ঠেঙ্গার উপরে ভর দিয়া দাঁড়ায় দাঁড়াইয়া ডাইন হাত দিয়া বাম হাতের উপর দিকে রাখিয়া চেক করে করে স্টাফদের দিতেছে, যাত্রীদের যাত্রীদের বসায় দিতেছে। যখন আমার কাছে আমার সিরিয়াল আসলো, ও ভাই দেখতো তুই আমি এরকম মায়ের সাথে বেয়াদবি করছিনি। আমার সিরিয়াল আসার পর কাছে যে সালাম দিয়ে বললাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই আপনি আমারে চিনেননি, কেমন আছেন আপনি? মুখ থেকে কাপড় সরায় যখন আমার চেহারা দেখাইছি, আমারে দেখেই কয়, হুজুর আপনারে আমি চিনছি, আপনার ওয়াজের ক্যাসেট আমাদের বাসে চলে। এমন একটা সময় ছিল আমার বন্ধুগণ, অনেক আগের কথা, আজ থেকে দশ বারো বছর আগের কথা, ভিডিও সিডি ক্যাসেট বিভিন্ন এলাকার ডিশ লাইনে চলতো, আমার ভাইরা বিভিন্ন বাসে চলতো, মাইক্রোতে চলতো, লঞ্চে চলতো, ফেরিতে চলতো, এমনকি ট্রেনের ভিআইপি কেবিনও বাজান আমাদের ভিডিও ক্যাসেট সিডি ক্যাসেট চলতো। লোকটা ডাক দিয়ে কয়, হুজুর আপনার বয়ানের ক্যাসেট আমাদের বাসের মধ্যে চলে, আমরা আপনার ওয়াজ শুনি। আমি বললাম, ভাই মাফ করে দিবেন, আমাকে জাহের করার জন্য জিগাইনি, আমারে চিনেননি, আমি আপনাকে চেনার জন্য জানার জন্য জিগাইছি, আমারে চিনেননি, ভাই মাফ করিয়ে দিবেন। একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনি না ড্রাইভার ছিলেন? বলে হ্যাঁ আমি ড্রাইভার ছিলাম। আমি বললাম, ভাই আপনার পাওনা গত বছর ভালো ছিল, কেমনে আপনার এই পাও কাটলো, তাও ডাইন পা? বলেন না কি কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছিল? বলা মাত্র এই লোকটা আমার দিকে তাকাইয়া চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দার ডাক দিয়ে কয়, হুজুর এই পায়ের কথা জিগান, হুজুর এই পাটা আমার মার সাথে বেয়াদবি করার ফল, হুজুর আমি এই পাটা দিয়ে আমার মায়ের লাথি মারছিলাম রাগ হইয়া, আমার মাওলা আমার মাবুদ আমার পাটা আমার সাথে রাখে নেই। হুজুর ডাক্তার অনেক চেষ্টা করছে পাও রাখার জন্য, কিন্তু আল্লাহর মায়ের যে দুনিয়ার বাইর, হুজুর আমি আমার মায়ের লাথি মারছি, আমার আল্লাহ সহ্য করে নেই। বাজার আমি শোনা মাত্রই ডাক দিয়ে বললাম, ও আল্লাহর বান্দা, আর এই কাম কেউ কোনোদিন করেনি, মায়েরে কেউ ভাবে লাথি মারে? লোকটা কান্দা ডাক দিয়ে কয়, হুজুর একটু সময় যদি দিতেন, একটু মেহমানদারি করাইতাম, আর আমার মনের দুঃখটা একটু শুনাইতাম, আর আপনার কাছে জানতাম আমার আল্লাহ আমারে মাফ করবনি।
আমার বাইরে আমি জানি না এই ময়দানে কার কি অপরাধ আছে। যুবক কান্না না আসলো কান্নার ভান ধরো, আমার মাওলা মাফ করিয়ে দিবে। এটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ। কেউ কারো দিকে তাকাইবেন না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজরে চিনলো সে আমার আল্লাহরে চিনলো, যে নিজরে চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই। দুনিয়া কিন্তু থাকার জায়গা না। মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। লোকটা আমাকে বলল, হুজুর একটু চা পান করাই। আমি বললাম, ভাই আমার চা খাওয়ার অভ্যাস নেই। বলে, হুজুর আসেন, জানতে চাইছেন আমি একটু জানাই। নিজের টিকিটের দায়িত্ব অন্যজনকে দিয়া আমার ব্যাগটা আমার আসনে রাখার কথা বললা আমারে পাশে নিয়ে গেল। নিয়ে যাই আমারে মেহমানদারি করার নিয়ত করিয়া ডাক দিয়ে, হুজুর কি খাইবেন কন? আমি বললাম, মিয়া ভাই সকালবেলা এমনি খাওয়ার রুচি থাকে না, তাও প্রচন্ড ঠান্ডা, আমার মনে কিছু চায় না, শুধু আপনি বলেন আপনি কেন এই কাজ করলেন? কয়, হুজুর বউরে ভালোবাসতে যাইয়ে এই আকামটা করিয়া ফেলাইছি, হুজুর অন্ধভক্ত হইয়া মায়ের গায়ে লাথি মারছি। আমার বন্ধুরে, আমার বাবাজিরা, লোকটা কান্দা ডাক দেখা, হুজুর সারা রাত নাইট ডিউটি করিয়া বাড়িতে যাই, একদিন ঢাকা থেকে শেরপুর গেছি, সারা রাত আমি গাড়ি চালাইছি, বর্গমা শৈল্য সকালবেলা যখন বাড়িতে যাব, আমার বাড়িটা রাস্তার সংলগ্ন, রাস্তার সাথে আমার বাড়ি। আমি যখন বাড়িতে প্রবেশ করব, ঠিক এই মুহূর্তে আমার কানে আওয়াজ আসে, আমার বিবি আর আমার মা ঝগড়া করে। তবে মায়ের গলার আওয়াজ তেমন পাওয়া যায় না, বিবির গলার আওয়াজ অনেক বেশি পাওয়া যায়। আমি মন খারাপ করিয়া বাড়িতে ঢুকিয়াই এমন জোরে আওয়াজ উচ্চ কণ্ঠে বললাম, এটা কি ভদ্রলোকের বাড়ি না বস্তির বাড়ি? রাস্তার মানুষ কি বলবে? তোমাদের কি মান সম্মান নাই? হুজুর এই কথা বলা মাত্রই আল্লাহর কসম করে বলি, আমার মা নিজে নিজে শরম পাইয়া শর্মিন্দা হইয়া মা একটা কথাও বাড়ায় নাই। মা ঘুমটা লম্বা করে দিয়ে আটি আটি পা পা করে নিজের ঘরের দিকে যায় যায় আর মা তখন বিনবিনে বলে, তোর বাবা যখন মরছিল ওই সময় যদি আমি মারা যাইতাম তাইলে আর অশান্তি থাকতো না। হুজুর আমার মা এইভাবে বলিয়া চলিয়া গেল। আমি আর মায়ের কোনো কিছুই বললাম না, কিন্তু কিছু বুঝে ওঠার আগে আগেই আমার বিবি চিৎকার দিয়ে জমিনে পড়ে গেল। লোকেরা বলা শুরু করলো দাঁত লাগিয়া গেছে, পানি ঢালে চোখ খোলে না, মুখ খোলে না, দাঁত খোলে না। হুজুর আমার বিবির এই অবস্থা দেখিয়া আমার ভিতরে কেমন জানি খারাপ লাগিয়ে উঠলো। আমার একটা ছেলে একটা মেয়ে, দোনো ছেলে মেয়ে মার কাছে বসিয়া কান্দা ডাক দিয়ে কয়, আম্মু তোমার কি হইল, আম্মু তুমি কেন কথা বলো না? হুজুর আমার ভিতরে শয়তান একটা ধোঁকা দিয়া ফেলাইলো। আমার মন তখন বলা শুরু করলো, এই যদি মারা যায় আমার তো মামলার আসামি হওয়া লাগবে, আমার এই ছেলে মেয়েরে কে দেখবে, এরা তো মা হারা এতিম সন্তান হইয়া যাবে। বুঝছি আমার মা মনে হয় আমি বাড়িতে না থাকলে এরকম যন্ত্রণা দেয়, কত না কষ্ট আমার বিবিরে দেয়, নাই আমার মা ভালো না। হুজুর আমার ভিতরে যখন শয়তান এরকম ধোঁকা দিল, আমি ভালো মন্দ যাচাই না করিয়া হুজুর আমার মা সরল মনে খাটের উপর বসিয়া পান বানাইতেছিল। মার পান খাওয়ার অভ্যাস ছিল। মা নিজের পিঠ আর পা গুলি পিছনের অংশটা দরজার দিকে দিয়া, মায় অর্ধেক অংশ পা দুইটা খাট থেকে নিচের দিকে ঝুলে বইছে। মায় পায়ে বানা পান বানাইতেছি, আমি ভালো মন্দ যাচাই না করিয়া রাগ হইয়া যাইয়া মায়ের মাথার চুলের মুঠি ধরিয়া একটা গুরুন্ডি দিয়া ডাইনের পা দিয়া জোরে একটা লাথি মাইরা কইলাম, ফকির নির্জি, তোর লাইগা আমার সংসারে অশান্তি। হুজুর এই লাথিটা মারার সাথে সাথে মায়ের খাট থেকে পড়িয়া যায়, মায়ের হাত থেকে পানের বাটাটা ছিটকে পড়ে যায়। হুজুর আমার মা চেহারার দিকে তাকায় দেখি মা কালো হইয়া গেছে, দুই সাইডের মাথার রগ জাগিয়া গেছে। মা বেতার জায়গায় বারবার হাত দিয়ে কয়, তুই আমার এটা কি করলি, তুই আমার এইভাবে লাথি মারতে পারলি, আল্লাহ কেন আমার মরণ দিল না তোর পায়ের লাথি খাওয়ার আগে? হুজুর তাও আমার মনটা গলে না, আমি আমার মায়ের আরো মারতে যাই। হুজুর আমার মার এই দাবা দাবি দেখি আমার বাচ্চা মেয়েটা দাদির এই কান্না দেখে মায়ের থুইয়া দৌড়াইছে দাদির কাছে, ও দাদি, ও দাদি তুমি কান্দো কেন? এলাকার অনেক মানুষ আমার মায়ের কান্নার আওয়াজ শুনি আমার আত্মীয় স্বজন আসিয়া কয়, এ বেটা তুই পাগল হইছত নাকি, এইভাবে কি কেউ মায়ের লাথি মারে? শিগগিরই মার কাছে মাপসা। হুজুর আমার মেয়েটা যখন মানুষের কাছে জানতে পারলো আমি তার দাদির মারছি, আমার মেয়েটা তার দাদুর চোখের পানি মুছায় দেয়, ডাক দিয়ে কয়, দাদু ভাই তুমি কান্দো না, তোমার কি আব্বু লাথি মারছে? কোন জায়গায় কোন জায়গায়? হুজুর আমার বাচ্চা মেয়েটা দাদুর বেতার জায়গায় মালিশ করে দেয়, আর আমার এই মেয়েটা রাগ হইয়া আমারই প্যান্ট শার্ট টান দিয়া ধরে, মনে হয় আমারে মারবে। আমার দিকে তাকা তাকা কয়, তুই ভালো না আব্বু, তুই কেমনে দাদিরে মারলি? ও আব্বু তুমি ভালো না, তুমি ভালো না, দাদুর কাছে মাপ চাও, আমার দাদুর কোনো দোষ নেই। তুমি বাইতে বাইরে এলে মা দাদুর সাথে ঝগড়া লাগিয়া যায়, দাদুরে বহুত কোটা দেয়, বহুত কথা কয়, এমনকি দাদুরে কয় ভিক্ষা করিয়া খাইতে, দাদি নাকি আমাগো পরিবারের বোঝা, আর তুমি বুঝলা না শুনলা না গো দাদিরে মারলা আমার দাদির। হুজুর আমার বাচ্চা মেয়েটা যখন নিজের নিজের সাক্ষী হইয়া আমার মার পক্ষে সাক্ষী দেয়, আমি তখন শুনিয়া কেমন জানি আমি শক্তি হারায় ফেলাইলাম। এটা কি হইল রে, আমি কোন মায়ের গায়ে লাথি মারলাম? হুজুর না পারি মায়ের কাছে মাপ চাইতে, না পারি মেয়েটারে থামাইতে। হুজুর কিছু বোঝার আগেই মা আমার আর আমার মেয়ের আদর ভাবে ধাক্কা দিয়া ঘরের তেন বাইর করে দিল। দিয়ে এই দরজা লাগাই দিয়ে এই যে চিল্লে চিল্লে কান্দা ডাক দিয়ে কই, ওই আল্লাহ, তুমি কেন আমারে মরণ দাও না? এই পোলা লাত্তি খাওয়ার আগে কেন আমার মরণ হয় না? হুজুর আমার আর কিচ্ছু ভালো লাগে না। বাইরে গোনা করতে করতে কলবে কালো দাগ পড়িয়া গেছে, যার কারণে মা বাবার কথা শুনলো দিল নরম হয় না, কবরের আযাবের কথা শুনলো দিল নরম হয় না, নবীর মহাব্বত চোখের পানি পড়তে চায় না, আমার মাওলার মহাব্বত চোখের পানি পড়তে চায় না। চোখের পানি বড় নিয়ামত, বড় সম্পদ, আমার মাওলা কবুল করবে যারে সেই তো কাঁদবে। মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আল্লাহ দেখো কেমনে আলিমরা কান্দে, আল্লাহ দেখো কেমনে মায়ের পাগলেরা কান্দে, আল্লাহ দেখো কেমনে বুড়া বুড়া বাবারা কান্দে। এই কঠিন শীতের মধ্যে তোমার এই জান্নাতি সামিয়ানা থেকে যায় না তোমার কাছ থেকে মাপ পাওয়ার আশায়। আল্লাহ তোমার কি মায়া লাগে না? ও আল্লাহ তোমার কি দয়া লাগে না? আমি জানি না রে ভাই কার কি গুনাহ আছে জানা নাই। হে যুবক, তোমার গুনার খবর তোমারই জানা আছে। আজকে এখান থেকে তওবা করে যাইবা, আল্লাহ যেন মাফ করিয়াই দেয়।
অনেক ভাই বলতে পারে, হুজুর মায়ের সাথে বেয়াদবি করছিলাম, মায়ের তো নাই, মরিয়ে গেছে, হুজুর এখন কেমনে মাপ পাইব? আমার ভাইরা, আমার বন্ধুরে, ওই মা বাবার নামে দোয়া করিয়া যাইও, আমার মাওলা তাও মাফ করিয়া দিতে পারে। একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ, দেন না, মায়া করে দেন না, দেন না, দেন না, ডাক দেন না, আরে বলেন না আল্লাহ। আল্লাহ কিসের রাত গভীর হইছে মাওলা, তোমার দয়া তো আমরা সব সময় চাই। আল্লাহ কিসের রায় তার দিন, তুমি যদি আমাদের মাপ নাই করে মাহফিলে আসা কি দরকার আমাদের? আল্লাহ আল্লাহ আমরা তো আসি নাই, তুমি তো আমাদের ডাক দিয়ে আনছো, আনিয়া কেন আমাদের মাপ দিবা না? তোমাকে মাপ করতেই হবে আল্লাহ। আল্লাহ তোমার ভান্ডারে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তোমার কাছে তোমার ওই তোমাকে ভিক্ষা চাই, আল্লাহ তোমার কাছে তোমার ওই দয়া ভিক্ষা চাই। বলেন না, বলেন না আল্লাহ, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, বলেন আল্লাহ, আল্লাহ তোমার কাছে তোমারই ভিক্ষা চাই, তোমার কাছে তোমার দয়া ভিক্ষা চাই, তোমার কাছে আমাদের হেদায়েত ভিক্ষা চাই, তোমার কাছে আমাদের মাগফিরাত ভিক্ষা চাই, তোমার কাছে আমরা আমাদের কবুলিয়াত ভিক্ষা চাই। ডাক দেন না, বলেন না ইয়া আল্লাহ। আমার বন্ধুরে আর লম্বা নয়, আমার বন্ধুগণ লোকটা কাঁদতে ডাক দিয়ে বলে, হুজুর আমার বিবির যখন জ্ঞান ফিরে আসলো, বিবির এলাকার মানুষ অনেকে রাগারাগি করলো, তোমার জন্য তোমার স্বামী নিজের মায়ের গায়ে লাথি মারছে, পরিণতি কিন্তু ভালো হবে না, জামাই বউ মাপ চাইয়া নিও। হুজুর আমার বিবি আমার কাছে যাইয়া স্যারেন্ডারের নিয়ত করিয়া হাত ধরিয়া কয়, তুমি আবার এই পাগলামি করতে গেছো কেন? শাশুড়ি বউ এক জায়গায় থাকলে একটু টুকটাক বাকবিতণ্ডা হয়, ওই আবার ঠিক হইয়া যায়, দোষ আমার ওই মার কোনো দোষ নাই, তুমি আবার মারতে গেছো কেন? হুজুর যখন আমার বিবি এরকম করে আমার এমনি ভাঙা মন, আবার যখন নিজের দোষ স্বীকার করলো, আমি আমার মন আরো ভাঙ্গা গেল। আরে আমি কি করতে কি করিয়া ফালাইলাম, আল্লাহ আমারে মাপ দিবনি। হুজুর আমার বিবি আমারে ডাক দিয়ে কয়, টেনশন করিয়েন না, রাত্রে যেহেতু আবার ডিউটি আছে, যাওয়া লাগবে ঢাকা, আগামীকালকে ডিউটি শেষ করার পর বাড়িতে আসেই আগে মায়ের দুই পাও ধরে আমরা বইয়া থাকবো, জামাই বউ মায়ের পাও ধরে বইয়ে থাকবো, মা পাপ মা মাপ দেওয়া না পর্যন্ত পা ছাড়বো না। হুজুর বউটা যখন আমার এই কথা বললো, তার প্রতি আমার একটা মায়া লেগে গেল। মানুষ মাত্রাই তো ভুল হয়, কিন্তু আমি এটা কি ভুল করলাম, আমি নিজের পোলা হইয়া আল্লাহ আমারে মাফ করবনি। যাক হুজুর বউ আমার অনেক সহযোগিতা করলো। আমার বন্ধুর এই লোকটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর সারাদিন তেমন আমার খাওয়া হইল না, ঘুম হইল না, তেমন ভাবে আমি ফ্রেশ হইতে পারলাম না, কিন্তু রাত্রিবেলার আগে বিকাল বেলা সন্ধ্যার আগে আবার ডিউটিতে আসার নিয়ত করিয়া শার্ট প্যান্ট যখন পরা শুরু করছি, জুতারা যখন পায়ে দেই গো হুজুর, আমার বাচ্চা মেয়েটা বলছে আমি চলিয়া যাব। আমার মেয়েটা দৌড়ে আমার মায়ের ঘরের দরজার কাছে কয়, ও দাদু, ও দাদু, আব্বাই জায়গা, আব্বু যায়, আব্বু যায়, আব্বু গাড়ি চালাইতে যায়। হুজুর আল্লাহর কসম করে বলি, আমার মন তখন বলতেছিল, এই তো বুঝি আমার মায়ের দরজা খুলিয়া আমারে গালি দিবে, আমারে মন্দ বলবে, অথবা ঘরের ভিতর দিকে কোনো একটা অন্য উত্তর দিবি। কিন্তু হুজুরের নাম মা, আমি কোন মায়ের নাতি মারছি হুজুর? আমার মা যখন জানতে পারছে আমি আবার ডিউটিতে যাব, আমার মা তখন দরজা খুললে আমার মেয়েটারে টান দিয়া বুকে নিয়ে কয়, মনা তোমার আব্বুরে খাইয়া যাইতে কইও। মনা তোমার আব্বু মনে হয় খায় নাই, তোমার আব্বুর তো ঘুমও মনে হয় ঠিক মতো নয় নাই। ও দাদু, তোমার আব্বুরে কি আজকে কাজে না গেলেও হয় না? তোমার আব্বুরে খাইয়া যাইতে কইও। হুজুর আমার যেই মা যখন আমার মেয়েরে দূরে এইভাবে কান্দে, আমি তখন আমার আল্লাহরে বলতেছিলাম, আল্লাহ এর নাম মা, নিজের কষ্ট প্রকাশ করে না, ছেলে মেয়ের কষ্ট সইতে পারে না আল্লাহ। আমি আমার মায়ের থুইয়া শর্মিন্দা হইয়া লজ্জিত হইয়া আমি ডিউটিতে শুরু করিয়া দিলাম। আমি শেরপুর থেকে যখন ঢাকা মুখী গাড়ি ছাড়লাম, আল্লাহর মায়ের যে দুনিয়ার ভাই, মায়ের মনে আঘাত দিলে যে আল্লাহ সয় না। কয়েক কিলোমিটার গাড়ি চালানোর পর পরই হুজুর যে রাস্তায় কত বছর গাড়ি চালাইছি কোনোদিন দুর্ঘটনা ঘটে না আমার দ্বারা, কিন্তু ওই দিন সামন দিক থেকে একটা কাবার্ড ভ্যান আসলো, আসে আমার গাড়ির মুখোমুখি লাগাইয়া দিল। হুজুর এই দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে কত মানুষ আহত হইল, আমার কত যাত্রী লাফাইয়া লাফাইয়া গাড়ি জানালা দিয়া নিচে লাফ দিয়া পড়িয়া যায়। এমনকি আমার বাস স্টাফরাও নিজের জীবন আত্মরক্ষার জন্য লাফ দিয়া লাফ দিয়া নামিয়ে নামিয়ে যায়।
হুজুর আমি ভাবছি আমার তো কিছুই হয় নাই, আমার হাত পাঠে ফাটে নাই, মাথা ফাটে নাই, আমার কোনো ব্যথাই মনে হয় লাগে নাই। আমারও যখন আমার বাসিসটা প্রায় কয়েকজন আসিয়া বলল, উস্তাদ জলদি নামেন, জলদি নামেন, জলদি নামিয়া যান। হুজুর আমি ভালো মনে করিয়া যখন নামতে যাব, হঠাৎ করে দেখি আমার ডাইন পাটা কে জানি ধরিয়া রাখছে। আমি নিচের দিকে নজর দিয়া দেখি যেই পাটা দিয়া মায়ের লাথি মারছি, ওই পায়ের দিকে সামন সাইডের বাঁশের শীত ভাঙ্গা আমার সাদা গোস্ত পার হইয়া সাদা হাড্ডির মধ্যে ঢুকিয়ে রইছে। আমি পাটা নাড়াইতে পারি না। অনেকে বলে, ও ওস্তাদ পা নাড়াচাড়া করবেন না, শীত কাটা বাদে মনে হয় আপনার পা বাইর করা যাবে না, নিচে রক্তের স্রোত বইয়েই যায়। হুজুর এরপরে কি হয়েছে আমি বলতে পারবো না। দরাদরি করে সদর হাসপাতালে নিয়ে গেছে। সদর হাসপাতাল কর্তৃপক্ষ জব দিছে, ঢাকায় ট্রান্সফার করছে। ঢাকার ডাক্তার কর্তৃপক্ষ মেডিকেল টিম গঠন করে তারা আমার পাটা অনেক রাখার চেষ্টা করছে, কিন্তু রাখতে পারে নাই। আল্লাহ রাখে নাই। যেই পা দিয়া মায়ের লাথি মারছি, এই পাটা কাটতে বাধ্য হয়েছে, এই পাটা রাখতে পারে নাই। হুজুর সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয় হলো, আমাকে মেডিকেলের বেডে যখন শোয়াইছে, জ্ঞান যখন ফিরল, আমি যখন বুঝতে শিখছি, আমি অনুভব করতে পারতেছি এখন আমার জ্ঞান ফিরছে, আমি এখনো চোখ খুলি নাই। হুজুর দেখেন মা কারে বলে। হুজুর আমি আন্দাজ পাই কে জানি আমার ডাইন পায়ের রানের উপরে নরম নরম হাত দিয়া টিপ দেয়, আর মাথাটা নিচের দিক দিয়ে গুনগুন করে কান্দার কয়, আল্লাহ আমার পোলা বোঝে নাই, মাথা গরম করি আমার না বুঝা মারছে। আল্লাহ আমার এই পোলা দিক যদি কথা না কয়, আমার এই পোলা যদি না বাঁচে, তাইলে আমার বাচ্চার লাভ কি? ও আল্লাহ আমার মনা বোঝে নাই, ভুল করছে, আমি তো তোমার কাছে আমার পোলার ব্যাপারে বিচার দেই নাই। আল্লাহ আল্লাহ আমার ছেলেটারে তুমি বাঁচাইয়া দাও, আমার বুকের মানিক আমার বুকে ফিরাইয়া দাও। আমার এই পোলায় যদি মরিয়া যায় আমার কে মা কইয়া ডাক দিবি? হুজুর আমি এতক্ষণে বুঝছি এটাই আমার মা, এটাই আমার মা।
আমি চোখ খুলিয়া ডাইনে বামে নজর করে দেখি, যে বউয়ের মোহাব্বতে পড়িয়া মায়েরে মারছি, ওই বউ এক সময় ক্লান্ত হইয়া তার ছেলে মেয়েদেরকে নিয়ে আলাদা একটা বেডে ঘুমিয়ে গেছে। কিন্তু যেই মায়েরে মারছি এই মা ঘুমায় না, বেতার জায়গা নিয়ে মা আমারে পাহারা দেয়, আর আমার কাটা পাও না রে, আর আল্লাহর কাছে আমার জান ভিক্ষা চায়। হুজুর, আমি আমার মায়ের কাঁধে আর্দ্রভাবে হাত দিয়া মায়ের টান দিয়া বললাম, মা আমারে মাফ করে দে। হুজুর, আল্লাহর কসম করে বলি, যখনই কইছি মা আমারে মাফ করে দে, আমি বুঝি রে আমার মা দুইটা হাত আমার গাড়ির নিচে দিয়া আমার মাথাটা তার বুকের সাথে লাগাইয়া আমার চুলি টিভি নেয় কপালে একটা চুমা দিয়ে কয়, আব্বুরে মাপ চাইতে হবে না। যখনই মা কয়া ডাক দিত সব আমি ভুলিয়ে গেছি। ও বাবা, এই পাগলামি আর করিস না। এ নড়ার কান্দি এলাকার মাহফিল আগত আমার বাপ ভাইরা, এ এলাকার বাবারা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আমার বাবারা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, গভীর রজনীতে কোন বাপের আশায় মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।